সিনিయర్ পুলিশ ইনভেস্টিগেশন অফিসার এর সাথে এখানে মিসেস সঙ্গীতা মন্ডল ওয়াইফ অফ শ্রীবিজিৎ মন্ডল আমাদের তালা পলিসে ইনিcosim আমরা ফ্যামিলি কে Meet করার জন্য আমরা এসেছি আমরা এসেছি মেইনলি বেসিক্যালি উনিকে আমাদের সাপোর্টটা জানার জন্য বিকজ কলকাতা পুলিশ ইজ আ ফ্যামিলি এন্ড বিজিৎ মন্ডল অ্যাজ আ মেম্বার অফ দা ফ্যামিলি উনি এরকম যখন একটা সমস্যা হয়েছে কলকাতা পুলিশ উনাদের সাথেই আছে

আর তার জন্য যা করার সেটা সব করেছেন সঙ্গে তারপরের খবর তো আমি জানি না আমাকে জানানো হয়েছে যে ওরা আর একটা ইনপুট পেলাম ম্যাডাম আপনারা ওই দিন অনেক রাতক দিয়ে একটা অ্যারেস্ট মেমোর জন্য সিজিও কমপ্লেক্সে গেছিলেন কিন্তু ওরা সেটা আপনাকে দিতে লেট করছিল কি এক্স্যাক্টলি হয়েছিল অনেকক্ষণ আমাকে ওয়েট করানো হয়েছে এবং তিন ঘন্টার উপরেই হবে ওনারা প্রথমে দেখা করতে দিচ্ছিলেন না কিন্তু কী মনে হলো ওনারা অনেকবার রিকোয়েস্ট করার পরে পরে গিয়ে ওনারা আমাকে দেখা পোর্ট বিশ্ব টাইমস ফিরবে হুশ জাগবে মানুষ